ইকবাল আক্রমণে ক্রস।
জেনারেশনের পর থেকে ফুটবলটা আসলে কমে গেছে।
আগেই বলেছি যে আমি পলিটিক্সে কোনো কিছু না, বাট
আমাদের আজকের এই আয়োজনের সম্মানিত প্রধান অতিথি। তাহলে হয়তো কি হবে আমি জানি না। সন্ধ্যার পট্টির কিছু ভিআইপি মাল আজকে অসংখ্য ফুটবল একাডেমির ব্যানারে।
বিপিএলটা দেখা যাক ভাই, আমার শরীরের উপর অনেক কিছু ডিপেন্ড করে। আমার একটা কিছু অ্যাপয়েন্টমেন্ট আছে, বাট আনলাইকলি, সম্ভব না, খুব কম।
আচ্ছা, আরেকটা বিষয় যে আমরা শুনতে পাচ্ছি যে চট্টগ্রামের কোনো আসন থেকে আগামী জাতীয় নির্বাচনে আপনাকে দেখা যাবে।
আমাকে? না না ভাই, আমাকে জাতীয় ইলেকশনে দেখা যাবে না। আমি আগেই বলেছি যে আমি পলিটিক্সে কোনো কিছু না, বাট স্পোর্টসের সাথে যে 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 জায়গায় যাওয়া সম্ভব, যে জায়গায় যে আমি স্পোর্টসকে প্রমোট করতে পারি, এটা যে কোনো স্পোর্টসই হোক না কেন, ওটা খালি ক্রিকেটই হতে হবে এরকম কিছু না। এই যে আজকে এখানে ফুটবল, রুমন ভাই সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন, বিভিন্ন জায়গায় খেলাধুলা করা বা অন্য কোনো কিছু, পশু পাখি নিয়েও আমি একটা প্রোগ্রামে গিয়েছিলাম রুমন ভাইয়ের রিকোয়েস্টে। সো যে কোনো স্পোর্টস রিলেটেড এনিথিং আমাকে সবসময় কাছে পাবেন। যেটা আপনি বললেন যে পলিটিক্সে, আমি আগেই বলেছি যে আমি পলিটিক্সে কোনোদিন মানে
ক্রিকেটের উন্মাদনা তো দেখেছেন বগুড়ার, কিন্তু আজকে ফুটবলের উন্মাদনা দেখছেন, কেমন লাগতেছে?
আমার কাছে জিনিসটা খুবই চমৎকার লাগছে। আমার কাছে মনে হয় যে এটা একটা সময় ছিল 20, 25, 30 বছর আগে, যেখানে প্রচন্ড পরিমাণ এরকম ধরনের টুর্নামেন্ট হইতো, খেলাধুলা হইতে থাকতো সবসময়। ফর সাম রিজন এটা আস্তে আস্তে এটা কমে যাচ্ছিল, বাট এই জিনিসটা আবার দেখে খুব ভালো লাগতেছে। ওই দিনগুলো আবার ফেরত আসতেছে, খেলা হচ্ছে মাঠে বিভিন্ন জায়গায়, ফুটবল বলেন, ভলিবল বলেন, আমাদের ইশরাফিল ভাই আছে চিটাগাংয়ের, উনিও স্পোর্টসের সাথে জড়িত। চিটাগাংয়ের স্পোর্টসকে আরো কিভাবে ভালো করা যায় এটা নিয়ে উনি কাজ করছেন। সো এই খেলাগুলো হওয়াটা খুব ইম্পর্টেন্ট, স্পেশালি বাচ্চাদের জন্য it's very very important যে খেলাগুলা মাঠে হবে, ওরা মাঠে যাবে, মাঠে যায় বিভিন্ন মানুষের সাথে ওরা মিশবে, বিভিন্ন সেক্টরের ছেলে বাচ্চাদের সাথে মিশবে, তখন ওদের আপব্রিঙ্গিংও খুব ভালো হয়।
Thank you Rohan ভাই, ছোট করে একটু।
বুলবুল আমার বন্ধু লোক, বুলবুলের সাথে আমরা খেলছি, একসাথে খেলছি। আমরা যখন হাই স্কুলে লেখাপড়া করতাম, আমি বগুড়া সেন্ট্রাল হাই স্কুলের যে আপনার স্কুল খেলা হতো একটা, পার সব স্কুলের সাথে একটা খেলা হতো, ইন্টার স্কুল খেলা হতো, সেটাতে আমি খেলছি। কর্নেশিল স্কুলে আমাদের সেন্ট্রাল স্কুলের সাথে খেলা হয়েছিল, সেখানে আমি গোলও করেছিলাম। আসলে আমাদের জেনারেশনের পর থেকে ফুটবলটা আসলে কমে গেছে, কারণ তারপর থেকে ক্রিকেট আপনার উত্থান হয়েছে গোটা ওয়ার্ল্ডের সাথে তাল মিলিয়ে বাংলাদেশের, যেখানে আজকের প্রধান অতিথি যে, ওরা এই ক্রিকেটের হিরো। আমি এখানে বলবো যে খেলাটা আবার ফিরে আসছে ফুটবল, যেমন ফুটবল একাডেমি করেছে আমাদের এখানে যে আছে শাহিদ যে এখানে আছে, ও এখানে যে উদ্যোগটা নিয়েছে, ও কিন্তু আমাকে যখন বলেছে যে আমাদের ক্রিকেট একাডেমির আপনাকে প্রধান পৃষ্ঠপোষক হতে হবে, তখন আমি কিন্তু তাকে এক বাক্যে বলেছি আমি হব। কারণ আমি নিজেও ফুটবল খেলেছি এক সময়, ফুটবল আমার প্রিয় খেলা। ফুটবলকে বগুড়াতে শুধু বাংলাদেশের সাথে তাল মিলিয়ে বগুড়াতেও যে ফুটবলের উত্থান হোক আমি এটা চাই। ক্রিকেটও হোক, কারণ ক্রিকেটে আমরা ওয়ার্ল্ড কাপ খেলেছি, ক্রিকেটের পাশাপাশি ফুটবলও হোক। আর ফুটবলটা এজন্যই চাবো আমি, ফুটবল আমার প্রিয় খেলা, আমি ফুটবল খেলতাম। তো সবাইকে ধন্যবাদ।
বাই মিডিয়া ওই পাশে যান। না না, আমার ধারাভাষ্যের সামনে যাবে, আমি বলবো কিভাবে? তাহলে হয়তো কি হবে আমি জানি না। ক্যামেরা কিন্তু সিসি ক্যামেরা অলরেডি মাঠে। আবার বল পেয়েছে ইকবাল, ইকবাল আক্রমণে ক্রস ক্রস হয়েছিল।